BPL 2026 super four খেলবে যে ৪টি দল। দেখেন, বিপিএল শুরু হওয়ার আগে মনে হচ্ছিল ঢাকা সুপার ফোর খেলবে, চট্টগ্রাম সুপার ফোর খেলতে পারবে না। কিন্তু এখন কিছু কিছু দল ৪টি করে ম্যাচ খেলেছে, আবার কিছু দল ৫টি ম্যাচ খেলেছে, আবার কিছু দল ৩টি ম্যাচ খেলেছে। এমন অবস্থায় মনে হচ্ছে চট্টগ্রাম সুপার ফোর খেলবে, ঢাকা সুপার ফোর খেলতে পারবে না। টেবিল পয়েন্টে বিশাল পরিবর্তন হয়েছে। দেখেন, চট্টগ্রাম তারা সবার উপরে রয়েছে। চট্টগ্রাম এবারে বিপিএলে ৪টি ম্যাচ খেলেছে, ৪টি ম্যাচের মধ্যে ৩টি ম্যাচ জয়লাভ করেছে, একটি ম্যাচ পরাজয় বরণ করেছে। চট্টগ্রামের পয়েন্ট হলো ৬। তাদের বাকি রয়েছে এখনো ৬টি ম্যাচ। ওই ৬টি ম্যাচের মধ্যে যদি চট্টগ্রাম ৩টি ম্যাচ জয় লাভ করতে পারে তাহলে চট্টগ্রাম সুপার ফোরে চলে যাবে। আর যদি ওই ৬টি ম্যাচের মধ্যে ২টি ম্যাচও জয় লাভ করতে পারে তারপরেও চট্টগ্রাম সুপার ফোরে চলে যাবে। তাই মনে হচ্ছে চট্টগ্রাম সুপার ফোর খেলবে। ২ নম্বরে রয়েছে রংপুর। তারাও ৪টি ম্যাচ খেলেছে, ৪টি ম্যাচের মধ্যে ৩টি ম্যাচ জয়লাভ করেছে, একটি ম্যাচ পরাজয় বরণ করেছে, তাদেরও পয়েন্ট ৬। দেখেন, রংপুর অসাধারণ দল, তাদের এখনো বাকি রয়েছে ৬টি ম্যাচ। ওই ৬টি ম্যাচের মধ্যে ৩টি ম্যাচ জয়লাভ করলে তাদের সুপার ফোর নিশ্চিত হবে। আর যদি ২টি ম্যাচ জয়লাভ করে তারপরেও সুপার ফোর খেলতে পারে সেই সম্ভাবনা থাকবে। ৩ নম্বরে রয়েছে রাজশাহী। তারাও ৪টি ম্যাচ খেলেছে, ৪টি ম্যাচের মধ্যে ৩টি ম্যাচ জয়লাভ করেছে, একটি ম্যাচ হেরেছে, তাদেরও পয়েন্ট ৬। রাজশাহীর বাকি রয়েছে এখনো ৬টি ম্যাচ। ওই ৬টি ম্যাচের মধ্যে যদি ৩টি ম্যাচ জয়লাভ করতে পারে তাহলে তাদের সুপার ফোর নিশ্চিত হবে। আর যদি ২টি ম্যাচ জয়লাভ করতে পারে তাহলেও তাদের সুপার ফোর খেলার সম্ভাবনা থাকবে। ৪ নম্বরে রয়েছে সিলেট। তারা ৫টি ম্যাচ খেলেছে, ৫টি ম্যাচের মধ্যে ২টি ম্যাচ জয়লাভ করেছে, ৩টি ম্যাচ হেরেছে, তাদের পয়েন্ট ৪। তারা সুপার ফোর নাও খেলতে পারে, তাদের সুপার ফোর খেলার সম্ভাবনা কিছুটা কম, কারণ সিলেটের বাকি রয়েছে এখন ৫টি ম্যাচ। ওই ৫টি ম্যাচের মধ্যে কমপক্ষে ৩টি ম্যাচ জয়লাভ করতে হবে, তাহলেই সিলেট সুপার ফোর খেলতে পারবে, তা না হলে সিলেট সুপার ফোর খেলতে পারবে না।
5 নম্বরে রয়েছে ঢাকা। ঢাকা 4টি ম্যাচ খেলেছে, 4টি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জয়লাভ করেছে, 3টি ম্যাচ হেরেছে। দেখেন, ঢাকার পয়েন্ট 2, 4টি ম্যাচ খেলে ঢাকার পয়েন্ট 2। ঢাকার এখনো বাকি রয়েছে 6টি ম্যাচ। ওই 6টি ম্যাচের মধ্যে ঢাকার কমপক্ষে 4টি ম্যাচ জয় লাভ করতে হবে, তাহলে ঢাকা সুপার ফোর খেলতে পারবে। সেটা ঢাকার জন্য অনেকটাই কঠিন, অনেকটাই কঠিন। 6 নম্বরে রয়েছে নোয়াখালী। তারা 3টি ম্যাচ খেলেছে, 3টি ম্যাচের মধ্যে 3টি ম্যাচই হেরেছে। তারা একটি ম্যাচও জয় লাভ করতে পারেনি, তাদের পয়েন্ট 0। যদি নোয়াখালী সুপার ফোরে খেলতে চায় তাহলে তাদের বাকি 7টা ম্যাচের মধ্যে কমপক্ষে 6টা ম্যাচ জয় লাভ করতে হবে, তাহলে তারা সুপার ফোর খেলতে পারে, তাছাড়া তারা সুপার ফোর খেলতে পারবে না। দেখেন, সুপার ফোরে খেলবে চট্টগ্রাম, রংপুর এবং রাজশাহী, এই 3টি দল সুপার ফোরে খেলবেই। বাকি একটি দল কে? সিলেট, ঢাকা, এই দুইটা দলের মধ্যে একটি দল সুপার ফোরে খেলবে, বাদ পড়বে নোয়াখালী এবং সিলেট এবং ঢাকা থেকে একটি দল বাদ পড়বে, এটা বলা যায়। আপনাদের কি মনে হয় এবারের বিপিএল এ সুপার ফোর খেলবে কোন 4টি দল? অবশ্যই কমেন্ট করে জানাবেন।